আসসালামু আলাইকুম। আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো এই যে হচ্ছে আমার টুসুবাবু রাজার মতো, বেচারা মন অনেক খারাপ, কেননা সে একটা অনেক কিউট কবুতর, যে দেখবে সেই তার ভাব প্রেমে পড়ে যাবে এরকম একটা ইয়ে, কেননা অনেক ভালো লাগে আমাকে তাকে, আমার একটা খুব পছন্দের কবুতর। আর এই যে বেচারা আমাকে বারবার বলছে গেট খুলে দিতে, আমি তার গেট খুলে দিই না, কেননা তার মাদিটার সঙ্গেতে সে আবার জোড়া নিয়ে ডিম বাচ্চা করবে। আর আমি চাই না যে সে আবার এখন জোড়া নিয়ে ডিম বাচ্চা করুক, কেননা এখন এই তো অনেকবার ডিম দেওয়ার পর তারা হয়তো দুর্বল হয়ে পড়বে, ওই জন্য আমি ওদেরকে জোড়া দিতে চাই না এখন। পরে ঠিক আমি আবার জোড়া দেবো সময় হলে। তো যখন জোড়া দেবো তার ভিডিওটা আপনাদেরকে অবশ্যই তুলে ধরবো। তো এই হাঁড়িগুলোতে ফাঁকা, অবশ্যই হয়তো কবুতরগুলো ডিম বাচ্চা করতে পারে এখানে। এখন তার সঙ্গে একটু খেলা যাক, দেখি সে কি বলে, আমাকে মারে কিভাবে ঠকর দেয়। তো ঠকর দেওয়ার আগে হচ্ছে আমি চলে যাই একটু গিয়ে হচ্ছে আমার এখানে দেখি কোনো কিছুই নেই। কয়েকটা হাঁড়িতে চেক করতে হবে যে ডিম বাচ্চা আছে কি না। তো এখন হচ্ছে আমার কবুতরগুলো সবাই খাওয়ার জন্য অনেক ব্যস্ত। তো আমি হচ্ছে দেখার চেষ্টা করবো যে কে কী করতেছে, কেননা সবাই হচ্ছে আমাকে দেখলে আবার যেগুলো দেশি কবুতর তারা মানুষকে দেখে অনেক ভয় পায়, আর যারা ফেন্সি কবুতর তারা খুব কম ভয় পায়। কেননা দেশি কবুতর হচ্ছে বুনো কবুতর, আপনারা জানেন যে দেশি হচ্ছে একটা বুনো টাইপের কবুতর, জালালী কবুতর। আর ফেন্সি কবুতর হচ্ছে সবসময় ফেন্সি মানে ফেন্সি। কিন্তু আপনারা যদি ঠিকঠাকভাবে টেম এবং পোষ বানাতে পারেন তারাও আপনাদের দেখে ভয় পাবে না। এখানে একটা নেস্টিং, এটাও খালি, খুব শীঘ্রই হয়তো এখানেও ডিম বাচ্চা করতে পারে। এই মা, এটা হচ্ছে স্টিফানের মেয়ে, এ প্রায় 7-8 বার এখানে ডিম বাচ্চা করলো এবং অনেকবার বাচ্চা তুলেছিল, বাচ্চাগুলো উড়ে গেল, বাইরেও গেছে অনেক বাচ্চা এবং ডিম। আর হচ্ছে এই যে স্টিফান চলে আসছে, বলছে কেন আমার জায়গাটাকে চেক করছিস, আমাকে গাল দেওয়ার মতো অবস্থা। তো কয়েকটা হাঁড়ি ওইদিকে ঘুরে গেছিলো, ওটা ঠিকঠাক করে দিলাম। করে দিয়ে হচ্ছে আমি এখন হচ্ছে এখানে দেখবো এখানকার বাচ্চাটা ঠিকঠাক আছে কি না। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে এবং অনেক সুন্দর হয়ে গেছে। যেহেতু বাচ্চাটা একজন হয়ে গেছে, আরেকজন ছিল ওটাকে আমি সেল করে দিয়েছি। আমার দিকে কবুতরের বাচ্চা, দেশি কবুতরের বাচ্চার দাম প্রায় অনেক কমই, 200 থেকে 250, কোনো সময় 300। কিন্তু ফেন্সি কবুতরের দাম অনেক হয়। আর আমার ইচ্ছা আছে ফেন্সি কবুতর অনেক বড় একটা খামার করতে। সৃষ্টিকর্তা যদি চায় তো অবশ্যই একটা বড় খামার তৈরি করব আমি। এই বাচ্চাটা একদম কিরকমই রোগা রোগা টাইপের, আর বাবার মতো পুরো দেখতে হয়েছে। আর একটা ছিল ওটা হয়েছে, ওই দুটোকে আমি সেল করে দিয়েছি, ওই জন্য এই একাই আছে। এর বাবা মা যদি ঠিকঠাক ফিট না করে তাহলে আমি তাদের খাওয়াবো, কিন্তু না দেখছি ঠিকঠাক খাওয়াচ্ছে এবং খাওয়াইছে। আর এগুলো পরিষ্কার করতে হবে, পরে পরিষ্কার করবো, আগে বাচ্চাটা ঠিকঠাকভাবে একটু ওর বাবা মা খাওয়াক তারপর। কিন্তু এখানে পরিষ্কার করলে তার বাবা মা আবার খেয়ে খাওয়াতে নাও যেতে পারে। একবার পরিষ্কার করে দিয়েছি, আপনাদের হয়তো ভিডিওতে দেখাইছিলাম আমি যে একবার আমার কবুতরের বাচ্চার বাসাটা পরিষ্কার করে দিয়েছি। আর হচ্ছে এখন আমি কবুতরগুলোকে খাওয়ার জন্য এই যে এখানে হচ্ছে বাটিতে এটা দেওয়ার পর কবুতরের খাওয়ার অনেক নষ্ট কম হয়, কেননা যে খাবারগুলো হচ্ছে তারা ডানা দিয়ে উড়িয়ে উড়িয়ে ফেলে দিত, সেগুলো আর ফেলে না। এখন হচ্ছে আমি কবুতরগুলোর জন্য গম, ভুট্টা এবং ধান নিয়ে যাচ্ছি। কবুতরের পছন্দের খাবার হচ্ছে সরষা আর ভুট্টা আর গম, এই তিনটা খাবার তারা খুব ভালোভাবে খায়। এই তিনটা খাবার পেলে তারা ভাবে যে তারা কী পেয়ে গেছে। আমরা যেরকম অনেক কিছু খেতে ভালোবাসি, তারা শুধু তিন চারটা খাবার খেতে ভালোবাসে। দেশি কবুতর এগুলো পেলে যথেষ্ট, কিন্তু ফেন্সি কবুতর অনেক কিছু খেতে ভালোবাসে, কিন্তু তাদের ওগুলো দিলেই তারা খায়। আর দেশি কবুতর এগুলো পেলে তারা ভাবে যে সব কিছু পেয়ে গেছি, কেননা তারা অতটা ইয়ে না। তো আমার টুসুবাবুটা হচ্ছে উড়ে গেল, উড়ে চলে গেছে ওইদিকে। আমি এখন হচ্ছে এই যে আমার স্টিফান আমার কত সুন্দর করে তাকাচ্ছে মিটমিট করে। আর এখন তাকে আবার সে ঘরের ভিতরে চলে গেল। ভিতরে গিয়ে দেখবো সে কে কি করে কি না। তো সবাই বেচারা চুপচাপ করে বসে আছে কি না মনে হয়। এই যে এখন দেখবেন ডাকাডাকি শুরু হবে। আর এই সময় হচ্ছে প্রত্যেকটা কবুতরের যেহেতু ডিম বাচ্চা করেনি, কারণ নেই, যেগুলো ছিল সেগুলো আমি সেল করে দিয়েছি, ওই জন্য সবাই ডাকাডাকি করছে। আর ডাকাডাকি করার একটা উদ্দেশ্য, তারা আবার নতুন করে ডিম বাচ্চা করতে চায়। দেশি কবুতর ডিম বাচ্চা করে করে নিজে নিজে রেস্টে চলে যায়, ওদেরকে ধরে আপনি রেস্টে দিবেন সেরকম কোনো সুযোগ সুবিধা নেই, কেননা ওরা যেহেতু ছাড়া, ওরা আপনার কাছেও হাতের নাগালও আসবে না, সবসময় দূরে, আপনার থেকে সবসময় দূরেই থাকবে ওই জন্য। তো এখানে চেক করা ছিল যে এই যে স্টিফান, ওদের ডিমগুলো প্রায় অনেক দিন দেওয়া হয়ে গেল, ডিমগুলো ফুটেছে কি না। আমি নিচে একটা ডিমের খোলস পড়ে থাকতে দেখেছিলাম, ওই জন্য আমি এখন চেক করার জন্য উপরে উঠছি। অনেক রিস্কের একটা ব্যাপার, একা একা উপরে তুলতে কখন ভেঙে টেঙে পড়ে যাবে নাকি। এই যে তার মাদিটা বের হয়ে গেল এবং দুটো কিউট কিউট দুটো বাচ্চা ফুটেছে। এই জায়গাটা পরিষ্কার করে দিতে হবে মনে হয়, পোকা টোকা হয়েছে কি না জায়গাটা। এই দেখুন বাচ্চাগুলো কত সুন্দর বসে আছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, মনে হয় পরিষ্কার করে দিব। এটা উঁচুতে দেখানো একটা অসম্ভব টাইপের। আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, যদি সময় পাই তো অবশ্যই দেখাবো। দেখুন বাচ্চাগুলো দুটো কি সুন্দর করে চোখটি মেরে শুয়ে আছে। তো শুয়ে থাকতে দাও, আমি এখন একটু এদিকে আসি, দেখা যাক কি করে। এই যে হচ্ছে আমাদের টুসু বাবু কি সুন্দর করে বসে আছে। সে চায় তার মাদিকে আমি একদম আজাদ করে দিই, আবার নতুন করে তারা জোড়ানো। এই যে ওকে ডিস্টার্ব করা যায় একটু, এই যে চলে আসলো ওরে এই দিকটায়, দেখবে এখন কিভাবে ডাকাডাকি শুরু করবে। সে কিন্তু ডাকতে অত্যন্ত বেশি ভালোবাসে আর আমাকে কামড় দিতেও বেশি ভালোবাসে। এ খুব কমই কামড় দেয়, আর স্টিফান প্রচণ্ড কামড় দিত, কামড়ে একবার হাতে আমার রক্ত বের করে দিয়েছিল। আগের ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমি তাকে ধরার চেষ্টা করছি কিন্তু কামড় দেয় না। এখন চলে আসলাম বাইরে, খাবার তাদের দিয়ে দিয়েছি, খাবার দাওয়া কমপ্লিট। বাইরে এসে আমি অপেক্ষা করছি সবাই ভিতরে যাবে কি না। তো এক এক করে সবাই ভিতরে যাবে এবং খাওয়া শুরু করবে। এই যে ওড়াউড়ি শুরু করে দিয়েছে এবং ভিতরে সবাই যাওয়ার জন্য প্রস্তুত। এক এক করে ভিতরে গিয়ে সবাই খাবে। ওই যে আমাদের লাল সুন্দরী নটটা, এই যে এর নাম ভটভটি, একদম ভটভটির মতো আওয়াজ করে, ভটভট করে। যখন উড়াবে তখন এরকম আওয়াজ করে। আর এই দেখুন সবাই উড়ে উড়ে চলে গেছে ভিতরে, প্রায় অনেকজন ভিতরে চলে গেছে, কয়েকটা বাইরে আছে, ওরাও আস্তে আস্তে চলে যাবে। ওই দিকটা একজন মনে হচ্ছে উড়াচ্ছে, কিন্তু সে ঢোকেনি। এখানে আছে 3-4টা, আর এদিকে 4-5টা। এই যে আস্তে আস্তে সবাই ভিতরে চলে যাচ্ছে, যেহেতু খাবার পেয়ে গেছে। আমরা কবুতর ঢোকার গেটটা অনেক বড় রেখেছি, কেননা খুব মারপিট করে কবুতরগুলো ওই যে গেটটা দাঁড়িয়ে। আর এখানে কি সুন্দর করে কুমড়ো ধরেছে দেখুন, এই যে দুটো মরা গাছে ধরেছে, কেননা গাছটা মরে গেছিল প্রায়, এবং কয়েকটা ঝিঙ্গাও ধরেছে। মা গাছটা কেটে দিতে চাইছিল, আমি ভাবছি মরে গেছে মনে হয়, কিন্তু না, মরা গাছে আবার ফল দিয়েছে নতুন করে। তো আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমাদের যেটা ডিমের রানী ছিল, এই যে ডিমের রানী, শিয়াল একদম ঢুকে পুরো দুটো হাঁসকে এইভাবে করে দিয়েছে এবং প্রায় 8-10টার মতো মুরগি আমাদের খেয়ে ফেলেছে। রাত্রিবেলা কীভাবে গর্ত করে ভিতরে ঢুকে গেছে, কিন্তু কয়েকটা বেঁচে আছে, এটাই অনেক ভালো। আর ওপরে একজন দেওয়া আছে। এখনকার আবহাওয়াটা বেশ অনেক মেঘলা মেঘলা, দেখুন সে তার পালকগুলো কীভাবে পরিষ্কার করে। তো এই যে সবাই ঢুকে গেছে, আর মাত্র মনে হয় দু একটা বাইরে আছে, ওদের থাকতে দাও। তো এখন ভিতরে আমি যাচ্ছি, দেখবো যে তারা কি কে কি করছে। এই যে কত সুন্দর করে সবাই খাচ্ছে দেখুন, কুড়িয়ে কুড়িয়ে খুঁটিয়ে খুঁটিয়ে খাচ্ছে। আর এটাই হচ্ছে একটা সুন্দর মুহূর্ত। কিন্তু মারপিট অনেক, এদের মনে হয় দুটো বাটি করতে হবে খাওয়ার জন্য, অনেক মারপিট।